মালয়েশিয়াতে এক নির্মাণ শ্রমিক বাংলাদেশি প্রবাসী হত্যার দায়ে অভিযুক্ত। নিম্ন আদালতে আইনি প্রক্রিয়া শেষ হয়ে গেছে, বিচার কার্যক্রম উচ্চ আদালতে বিচার প্রক্রিয়াধীন। বলা আছে, মালয়েশিয়ার আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে যদি প্রমাণিত হয়ে যায়। কিন্তু হত্যা করেছে এটা তো সঠিক, কারণ লাশ পাওয়া গিয়েছে, সে অভিযুক্ত হয়েছে। কারণটা কি? কারণটা হলো এই ইন্দোনেশিয়া নাগরিকের সাথে ওই বাংলাদেশি শ্রমিকের সাথে একটা সম্পর্ক ছিল। কারণ বাংলাদেশি যারা পুরুষ, যারা প্রবাসী আসে, যেই দেশেই আসে না কেন, যদি কোনো দেশের নাগরিক নারী যদি একটু প্রবলম দেখায়, তাহলে তার প্রেমে সে আসক্ত হয়ে যায়। তার প্রেমে আসক্ত হয়ে কি করে, তা সে যত টাকা ইনকাম করে সব তার পিছনে খরচ করে, দেশে একটা পয়সাও সে পাঠাতে পারে না, দেশে ঋণ করে আসে সেটাও পাঠাতে পারে না। তো এই যে আমরা যে কাজগুলা করে থাকি, এখন এই যে ভাই ওই হত্যার দায়ে অভিযুক্ত হয়েছে, যদি খোদা না কাজ, যদি এটা যদি সে একার পুরোই অভিযুক্ত হয়ে যায়, তাহলে তার মৃত্যুদণ্ড নিশ্চিত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আহমেদ সাহেবও মালয়েশিয়ান সরকারের হাতে পায়ে ধরেও তাকে বাঁচাতে পারবে না, কারণ এটা এই দেশের ল, এই দেশের আইন। ওই ইন্দোনেশিয়ান নাগরিকের সাথে তার বেশ কিছুদিন যাবৎ সম্পর্ক ছিল, তার কারণেই কিন্তু সে কি করেছে, তার সমস্ত টাকা পয়সা সব কিছু তার পিছনে ব্যয় করেছে, যা কামাইছে তার পিছনে ব্যয় করেছে। ব্যয় করার পরে কি হয়েছে, ফলে ওই ইন্দোনেশিয়ার নাগরিক তাকে ছেড়ে চলে যাইতে চাইছে, আর সে এই ঘটনাটা ঘটাইছে। এই যে হত্যাটা যে করলো, সে কি একবারও চিন্তা করেছে যে আমার দেশে ফ্যামিলি আছে, আমার বউ পোলাপাইন আছে, আমার বাচ্চা আছে, অথবা আমি বিয়ে করি না, আমার বাবা মা আছে, আমি ঋণ করে এসেছি, এই চিন্তাটা, এটা কি একবারও চিন্তা করেছে? করে নাই। যদি সে এই চিন্তাটা করতো, তাহলে এই অবৈধ সম্পর্কে সে জড়াতে পারতো না। এমনিতেই বাংলাদেশিদের উপরে সব দেশের নাগরিকরা কিন্তু ক্ষিপ্ত থাকে। কারণটা কি জানেন? আমাদের জালেম সরকার কিন্তু এই ঘটনাটা ঘটাইছে। কারণ আমাদের জালেম সরকার কোনো প্রবাসীদের জন্য কিছুই করে নাই, তার জন্য অন্য অন্য দেশের নাগরিকরাও আমাদের উপরে ক্ষিপ্ত থাকে এই কারণে যে তোদের দেশের সরকারই তো ভালো না। আমরা এমন কথাই শুনছি, তোদের দেশের সরকারই তো ভালো না। এই যে যারা মিয়ানমার যে এত ঝামেলা চলতে আছে, তারপরে মিয়ানমার নাগরিকদের উপরে কিন্তু কেউ এক কথা বলতে পারে না বা বলে না সহজে। জানেন কি লেগে? কারণ প্রবাসীদের জন্য ও সরকার কাজ করে। তো বাংলাদেশি ভাই যে হত্যার ঘটনাটা ঘটাইছে, এখন বলেন তো তার ফ্যামিলির কি অবস্থা হবে, তার কি অবস্থা হবে? সে যদি পুরাই অভিযুক্ত হয়ে যায়, তাহলে তার ফাঁসি নির্ঘাত, এটা কেউ ঠেকাতে পারবে না। তাহলে ভাই, আমরা যেহেতু বিদেশ আসছি, আমাদের চরিত্রকে সংশোধন করা দরকার, হেফাজত করা দরকার। হ্যাঁ, একজন বিবাহিত পুরুষ বা একজন বিবাহিত নারী অনেকদিন থাকাটা একটু মুশকিল, কিন্তু তারপরও আমাদের থাকতে হয়। অবৈধ সম্পর্কের সাথে জড়ানোর কোনো মানিটাই হয় না। আজকে এই যে ভাই অবৈধ সম্পর্কের সাথে জড়াইছে বা যাই কিছু করেছে না কেন, কিন্তু সে যে হত্যাটা করলো, সে যে এটা প্রমাণ হয়ে গেল হত্যা করেছে, তাহলে তার কি আর বাঁচার কোনো লাইন আছে? কোনো লাইন নাই। এখন দেখা গেছে তার দেশে যে ফ্যামিলি আছে, এই ফ্যামিলিরও তারা কী করলো, হাহাকার। যদি ঋণ করে থাকে, এই ঋণের বোঝা তার বাবা মা চেঁচাবে, অথবা সন্তান থাকলে তারা ইয়া করবে, টানবে, কিন্তু তার বাবা মারও বুক খালি হলো, সন্তান থাকলে সন্তান এতিম হবে, স্ত্রী বিধবা হবে। এ কোনো লাভ হলো? কোনো লাভ হয় না। তা আমরা যারাই নাকি এই প্রবাসে আসি, আমরা খুব হিসাব নিকাশ করে একটু কাজ করার চেষ্টা করি, অবৈধ সম্পর্কে না জড়ানোর চিন্তা করি, তাহলেই কিন্তু আমরা সুস্থ ও সুন্দরভাবে চলাফেরা করতে পারবো।